টি-20 বিশ্বকাপের আগে তিন দলীয় সিরিজ আয়োজন করেছে ভারতীয় বোর্ড। খেলবে না ভারতই, কিন্তু কেন? টি-20 বিশ্বকাপের আগে নেপালকে অনুশীলন করার জায়গা দিল ভারত। ফ্রেন্ডশিপ কাপের আয়োজন করতে চলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। সেখানে নেপাল খেলবে গুজরাট এবং বরোদার বিরুদ্ধে। ভারতের দুই রাজ্য দলের বিরুদ্ধে খেলবে নেপাল। টি-20 বিশ্বকাপের আগে সেটাই হবে তাদের প্রস্তুতি ম্যাচ। ভারতীয় বোর্ড এই সিরিজের আয়োজন করলেও ভারতের আন্তর্জাতিক দল খেলবে না এই প্রতিযোগিতায়। নেপাল ক্রিকেট সংস্থার পক্ষ থেকে গুজরাট এবং বরোদার সঙ্গে ত্রিপাক্ষিক সিরিজ খেলার কথা জানানো হয়েছে। 31শে মার্চ থেকে শুরু হবে এই প্রতিযোগিতা। প্রথম ম্যাচ নেপাল বনাম গুজরাট। 7ই এপ্রিল পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা। নেপালের তরফে জানানো হয়েছে, নেপাল, বরোদা এবং গুজরাট একটি ত্রিপাক্ষিক সিরিজ খেলবে। অনুশীলন করার জন্যই এই প্রতিযোগিতা খেলা হচ্ছে। গুজরাটের ভাপি শহরে খেলা হবে ম্যাচগুলি। প্রতি বছর এই ধরনের ফ্রেন্ডশিপ কাপ আয়োজন করার কথা ভাবছে ভারতীয় বোর্ড। এই বছর টি-20 বিশ্বকাপ জুন মাসে, সেখানে খেলার সুযোগ পেয়েছে নেপাল। সেই প্রতিযোগিতা খেলার জন্যই অনুশীলন করতে ভারতে আসবে তারা, খেলবে ফ্রেন্ডশিপ কাপ। উল্লেখ্য, যে সময় ফ্রেন্ডশিপ কাপ খেলা হবে সেই সময় আইপিএল চলতে পারে। গুজরাট এবং বরোদা দলে তাই একাধিক বড় নাম অনুপস্থিত থাকবে। হার্দিক পান্ডিয়া, কুনাল পান্ডিয়া, জসপ্রীত বুমরাদের নেপালের বিরুদ্ধে খেলতে দেখা যাবে না। আপনার কি মনে হয় বিসিসিআইয়ের তরফ থেকে এই পদক্ষেপটা কতটা যুক্তিগ্রাহ্য? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।